পর্যটনের স্বর্গভূমি মালদ্বীপ, তারই বিকল্প হিসেবে ভারত সরকার গড়তে যাচ্ছে নতুন পর্যটন কেন্দ্র। দু হাজার চব্বিশ সালের শুরুতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের লাক্ষাদ্বীপ ভ্রমণে গিয়েছিলেন। ভারতীয় প্রধানমন্ত্রীর লাক্ষাদ্বীপ ভ্রমণের ভিডিও শেয়ার হওয়ার সাথে সাথে নরেন্দ্র মোদীর একদল কট্টরপন্থী সমর্থকেরা লাক্ষাদ্বীপকে মালদ্বীপের বিকল্প পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তোলার দাবি জানাতে থাকে। যদিও এ বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে কিছুই বলা হয়নি, তবুও মালদ্বীপের কিছু স্থানীয় সংবাদ মাধ্যম প্রচার করতে শুরু করেছে যে ভারত সরকার মালদ্বীপের পর্যটন শিল্পকে মোকাবেলা করার জন্য বয়কট মালদ্বীপ নামের নতুন একটা ক্যাম্পেইন শুরু করেছে। মালদ্বীপে ইতিমধ্যে ভারতের বিরোধী মনোভাব বিরাজ করছিল। নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ ভ্রমণের পর থেকে সেই বিদ্বেষ আরও তীব্র হয়েছে। এরপর থেকে ভারত এবং মালদ্বীপের নাগরিকদের মধ্যে সামাজিক মাধ্যমে এক অদৃশ্য যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত মালদ্বীপ উত্তেজনার নতুন কেন্দ্রবিন্দু লাক্ষাদ্বীপ আসলে কেমন এবং এখানে কি আসলেই মালদ্বীপের বিকল্প পর্যটন ব্যবস্থা গড়ে তোলা সম্ভব, সে সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওতে। ভারত মহাসাগরে থাকা ছোট ছোট ছত্রিশটি দ্বীপ নিয়ে গঠিত লাক্ষাদ্বীপ। এই দ্বীপে মানব সভ্যতার ইতিহাস নিয়ে বহু মতভেদ রয়েছে। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব এক হাজার পাঁচশো বছর আগে থেকে এই দ্বীপে মানব সভ্যতা গড়ে উঠেছিল। সপ্তম শতাব্দীতে এই দ্বীপে ইসলাম সভ্যতার প্রচার ঘটে। অতীতে এই অঞ্চল চোল সাম্রাজ্য, কান্নুর রাজ্যের মতো বিভিন্ন ভারতীয় রাজবংশের অধীনে ছিল। ক্যাথলিক পর্তুগিজদের এখানে আগমন হয় চোদ্দশো আটানব্বই সালে। পরে পনেরোশো পঁয়তাল্লিশ সালে দ্বীপটি থেকে তাদেরকে বহিষ্কৃত করা হয়। এরপর অঞ্চলটি প্রথমে আরাক্কালের মুসলিম হাউস এবং তারপর টিপু সুলতান দ্বারা শাসিত হয়। সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতানের মৃত্যুর পর এই অঞ্চলটির অধিকাংশই ব্রিটিশদের হাতে চলে যায়। উনিশশো ছাপান্ন সালে দ্বীপপুঞ্জটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মর্যাদা পায়। বর্তমানে লাক্ষাদ্বীপের দশটি দ্বীপে মানুষ বসবাস করে। দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে এই কেন্দ্রীয় শাসিত অঞ্চলটির জনসংখ্যা চৌষট্টি হাজার চারশো তিয়াত্তর জন। অঞ্চলটির সংখ্যাগরিষ্ঠ প্রাচীন জনগণ ইসলাম সুন্নি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। জাতিগতভাবে দ্বীপপুঞ্জটির জনগণের মিল ভারতের নিকটতম রাজ্য কেরালার মালায়ালি জনগণের সঙ্গে আছে। এর বেশিরভাগ জনগণই মালায়াম ভাষা এবং জেসেরি নামক একটা মালায়াম উপভাষা ব্যবহার করে। কেবল কয়েকটি দ্বীপে সর্বাধিক প্রচলিত ভাষাটি হল মাহি বা ধিবেই ভাষা। ভারতীয় উপমহাদেশ স্বাধীন হওয়ার পর সবাই বাংলা, পাঞ্জাব এবং কাশ্মীরের ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত ছিল। সে সময় লাক্ষাদ্বীপের তিরানব্বই শতাংশ জনগণ মুসলিম থাকায় পাকিস্তান লাক্ষাদ্বীপকে দখল করার জন্য অগ্রসর হয়। কিন্তু ভারতের মালাবার উপকূল থেকে লাক্ষাদ্বীপ অত্যন্ত কাছে হওয়ায় ভারতীয়রাই সর্বপ্রথম লাক্ষাদ্বীপ দখল করে নেয়। সেই থেকে ভারত লাক্ষাদ্বীপের মালিকানা লাভ করেছে এবং বর্তমানে ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে লাক্ষাদ্বীপ রয়েছে।
ছত্রিশটি দ্বীপ নিয়ে গঠিত এই লাক্ষাদ্বীপের আয়তন মাত্র বত্রিশ বর্গ কিলোমিটার। এসব দ্বীপে প্রায় পঁয়ষট্টি হাজার লোক বসবাস করে। তার অধিকাংশ প্রায় ছিয়ানব্বই শতাংশ ইসলাম ধর্ম পালন করে। এছাড়া দুই শতাংশ আছে হিন্দু এবং বৌদ্ধ, জৈন, শিখ এবং অন্যান্য ধর্ম পালন করে বাকি শতাংশ। লাক্ষাদ্বীপের মধ্যে জনপ্রিয় দ্বীপগুলো হলো কাভারটি, মিনিকয়, আগাটি, কাদমাত, আমিনি, কালপেনি। এগুলোর মধ্যে মিনিকয় আইল্যান্ডটি মালদ্বীপের অত্যন্ত কাছে, মাত্র তিরানব্বই নটিক্যাল মাইলস দূরত্বে অবস্থিত মালদ্বীপ। এই দ্বীপের জনগণও মালদ্বীপের মতো দ্বীপেই ভাষায় কথা বলে। উনিশশো তিয়াত্তর সালের আগ পর্যন্ত এই দ্বীপগুলি তিনটি ভিন্ন দ্বীপমালার অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে এই দ্বীপগুলোকে একত্রে পৌঁছানোর জন্য লাক্ষাদ্বীপ নাম করানো হয়। সংস্কৃত ও মালায়াম ভাষায় যার অর্থ হল এক লাখ দ্বীপ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ ভ্রমণের পর ভারতীয়রা যেমন তাকে একদিকে সাধুবাদ জানাতে থাকে, অন্যদিকে মালদ্বীপের জনগণ আরও বেশি ভারত বিদ্বেষী মনোভাব প্রকাশ করে। এদের মধ্যে তিনজন প্রতিমন্ত্রীও নরেন্দ্র মোদীর বিপক্ষে বক্তব্য দিয়ে সামাজিক মাধ্যমে আলোড়ন সৃষ্টি করে। Maldives Association of Tourism Industry সরকারের উচ্চপদস্থ মন্ত্রীদের বক্তব্যের বিরোধিতা করে। পরবর্তীতে ভারত বিদ্বেষী তিনজন প্রতিমন্ত্রীকে বরখাস্ত করা হয়। অন্যদিকে ভারতীয় সকল ব্যবসা বাণিজ্যিক সমিতি Confederation of All India Trade মালদ্বীপের সাথে ভারতের সকল বাণিজ্যিক বাতিল করে দেওয়ার আবেদন করে। ভারতীয়রা মনে করছে মালদ্বীপে তারা না গেলে দেশটির পর্যটন ব্যবস্থা ভেঙে পড়বে। কিন্তু মালদ্বীপের মোট পর্যটকের মধ্যে ভারতীয়রা মাত্র দশ শতাংশ, আর বাকি নব্বই শতাংশ বিভিন্ন দেশ থেকে আসে। মাত্র কয়েক বছর আগেও মালদ্বীপে ভ্রমণ করতে আসা বিশ শতাংশ ছিল চীনারা। করোনা মহামারী ছড়িয়ে পড়ার পর থেকে চীনা পর্যটক কমতে শুরু করেছিল এবং ভারতের পর্যটকরা বাড়তে শুরু করেছিল, কারণ মালদ্বীপ হলো ভারতের নিকটবর্তী সেরা পর্যটন কেন্দ্র, যেখানে ভ্রমণ করার জন্য ভারতীয়দের জন্য কোনো ভিসার প্রয়োজন হয় না। অপরদিকে পৃথিবীর যে কোনো দেশের পর্যটকদের মালদ্বীপে আসার সাথে সাথে ভিসা দেওয়া হয়। নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপে ভ্রমণের পর থেকে লাক্ষাদ্বীপ প্রকল্পের এক বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। পর্যটন শিল্পের সাথে জড়িত ভারতীয় প্রতিষ্ঠানগুলোও মালদ্বীপকে উপেক্ষা করে লাক্ষাদ্বীপকে এগিয়ে রাখছে। Is my trip নামে একটি ভারতীয় ট্রাভেল কোম্পানি তাদের ওয়েবসাইট থেকে মালদ্বীপের সকল ফ্লাইট এবং হোটেল বুকিং বন্ধ করে দিয়েছে। আরেক ভারতীয় travel company Make My Trip জানিয়েছে, সামাজিক মাধ্যমে বয়কট মালদ্বীপ ট্রেন্ড শুরু হওয়ার পর থেকে লাক্ষাদ্বীপে ভ্রমণ সংক্রান্ত অনলাইন সার্চ তিন হাজার চারশো শতাংশ বেড়ে গিয়েছে। এত বেশি বিপুল চাহিদার কারণে পর্যটন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো লাক্ষাদ্বীপ নিয়ে নতুন নতুন প্যাকেজ তৈরির কাজ শুরু করে দিয়েছে। ভারত পর্যটন শিল্প অনেক বেশি উন্নতি করেছে। প্রতি বছর বহু মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভারতে ঘুরতে আসে। কিন্তু লাক্ষাদ্বীপ আসলেই কি মালদ্বীপের বিকল্প পর্যটন কেন্দ্র হতে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে।
লাক্ষাদ্বীপে যাতায়াতের জন্য পর্যাপ্ত বিমান পরিষেবা নেই। ভারতের কেরালা রাজ্যের কোচিন থেকে শুধুমাত্র একটি বিমান কোম্পানি লাক্ষাদ্বীপের আগাডি পর্যন্ত একটি বিমান ফ্লাইট পরিচালনা করে। এই ফ্লাইটেও খুব ছোট্ট একটি বিমান লাক্ষাদ্বীপে যায় এবং যেখানে বিমানটি ল্যান্ড করে সেটিও কোনো পূর্ণাঙ্গ বিমানবন্দর নয়, সেটি একটি রানওয়ে এয়ারস্ট্রিপ মাত্র। এরকম নাজুক বিমান পরিষেবা দিয়ে মালদ্বীপের সাথে প্রতিযোগিতা করা তো দূরের কথা, পর্যটন ব্যবসা টিকিয়ে রাখাই মুশকিল। কারণ বিশ্বের ষাটটি বড় বড় শহর থেকে সরাসরি মালদ্বীপে ভ্রমণের ফ্লাইট রয়েছে। প্রতি সপ্তাহে ভারতেরই প্রায় আটান্নটি এয়ারলাইন্স মালদ্বীপে ফ্লাইট পরিচালনা করে। আকাশপথে ভ্রমণের বিকল্প হল সাগরপথে জাহাজের মাধ্যমে মালদ্বীপে ভ্রমণ করা। ছয়টি যাত্রীবাহী জাহাজ কেরালা থেকে লাক্ষাদ্বীপে পর্যটক পরিবহন করে। এই পথে ভারতীয় মূল ভূখণ্ড থেকে লাক্ষাদ্বীপে পৌঁছাতে সময় লাগে বারো থেকে আঠারো ঘন্টা। অন্যদিকে মালদ্বীপের রাজধানী থেকে পর্যটন দ্বীপগুলোতে যেতে বা একটি দ্বীপ থেকে অন্যটিতে যাওয়ার জন্য অসংখ্য সি প্লেন, স্পিড বোট এবং জেট বোট রয়েছে। লাক্ষাদ্বীপে যাওয়ার জন্য আরেক ধরনের ভোগান্তি রয়েছে। ভারতীয়দেরও এই দ্বীপে ঢোকার জন্য এন্ট্রি পারমিট বা এক ধরনের অনুমতি নিতে হয়। এই পারমিশনের জন্য থানা থেকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট, বৈধ কাগজপত্র, পাসপোর্ট সাইজের ছবি এবং পঞ্চাশ রুপি ফি দিতে হয়। আবেদনের পর দশ থেকে পনেরো দিন পর লাক্ষাদ্বীপে ভ্রমণের অনুমতি পাওয়া যায়। দ্বীপের জীববৈচিত্র্য রক্ষার জন্য এই ধরনের অনুমতির ব্যবস্থা করা হয়েছে। তবে এই প্রক্রিয়াটি অনারেবল ভিসার চেয়েও অনেক জটিল। ভারতীয়দের মালদ্বীপের মতন ভিন্ন একটি দেশে যেতেও এ ধরনের ঝামেলা পোহাতে হয় না। সেখানে নিজ দেশ ভ্রমণের জন্য এত জটিলতা মোটেও পর্যটন বান্ধব নয়। লাক্ষাদ্বীপে পান করার জন্য সুপেয় পানি নেই। সাগরের মাঝে থাকা এ ধরনের ছোট্ট একটি দ্বীপে মিঠা পানির সমস্যা একটি অতি সাধারণ সংকট। আমাদের সেন্ট মার্টিন দ্বীপেও সুপেয় পানির অনেক সমস্যা রয়েছে। মালদ্বীপে সুপেয় পানির চাহিদা পূরণের জন্য চারটি ওয়াটার ডিসালিনেশন প্ল্যান্ট বা পানি বিশুদ্ধকরণ প্রকল্প রয়েছে। নরেন্দ্র মোদী অতি সম্প্রতি লাক্ষাদ্বীপে ওয়াটার ডিসালিনেশন প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এর মাধ্যমে প্রথমে লাক্ষাদ্বীপের বাসিন্দাদের সুপেয় পানি পৌঁছানোর প্রকল্প গ্রহণ করা হয়েছে। পর্যটনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হোটেল বা রিসোর্ট। মালদ্বীপে প্রায় দেড় শতাধিক পর্যটন দ্বীপে এক হাজারেরও বেশি আন্তর্জাতিক মানের বিলাসবহুল হোটেল রিসোর্ট রয়েছে। সেই তুলনায় লাক্ষাদ্বীপে তেমন কিছুই নেই, যা একটি পর্যটন কেন্দ্রের জন্য মোটেও উপযোগী নয়। এছাড়াও লাক্ষাদ্বীপে অ্যালকোহল নিষিদ্ধ। লাক্ষাদ্বীপে গরুর মাংস নিষিদ্ধ হওয়ার আলোচনা চলছে। এ ধরনের নিষেধাজ্ঞা থাকলে কোনো পর্যটন কেন্দ্রকে জনপ্রিয়তা করা প্রায় অসম্ভব। অন্যদিকে মালদ্বীপ মুসলিম দেশ হওয়া সত্ত্বেও হোটেল বা রিসোর্টগুলোতে অ্যালকোহলের উপর কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। দু হাজার একুশ বাইশে প্রায় আঠারো হাজার পর্যটক লাক্ষাদ্বীপ ভ্রমণ করেছে, যাদের মধ্যে বিদেশি পর্যটক ছিল মাত্র দুইজন। অন্যদিকে দু হাজার বাইশ সালে প্রায় আঠারো লক্ষ পর্যটক মালদ্বীপে ভ্রমণ করেছে। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপের তেমন কোনো পার্থক্য নেই, কিন্তু পর্যটন অবকাঠামো এবং পর্যটকের সংখ্যার দিকে তাকালে সহজেই বোঝা যায় ভারতের লাক্ষাদ্বীপ মালদ্বীপের বিকল্প হওয়া তো দূরের কথা, ধারে কাছেও যেতে পারবে না।
অবশ্য বিতর্ক হওয়ার পর থেকেই ভারত লাক্ষাদ্বীপকে পর্যটন আকর্ষণীয় করে তোলার তোড়জোড় শুরু করে দিয়েছে। ইতিমধ্যে লাক্ষাদ্বীপে বিশ হাজার কোটি রুপি বিনিয়োগের সম্ভাবনা তৈরি হয়েছে। ভারতের টাটা গ্রুপ লাক্ষাদ্বীপে দুটি রিসোর্ট তৈরি করার পরিকল্পনা করেছে। লাক্ষাদ্বীপে পর্যটনের যেসব সংকট রয়েছে সেসব যদি খুব দ্রুত সময়ের মধ্যে সমাধানও করা হয় তাহলেও তা ভারতের জন্য হিতে বিপরীত হতে পারে, কারণ লাক্ষাদ্বীপ পরিবেশগতভাবে অত্যন্ত সংবেদনশীল এলাকা। এখানকার জীববৈচিত্র্য এমনিতেই হুমকির মধ্যে রয়েছে। অবাধ পর্যটন গড়ে তুললে এই এলাকার জীববৈচিত্র্যের ওপর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়বে। ভারত আর মালদ্বীপের মধ্যে একসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু সম্প্রতি মালদ্বীপের জনগণ প্রচণ্ড ভারত বিদ্বেষী হয়ে উঠেছে। ভারত এবং মালদ্বীপের মাঝে সম্পর্কের ভাঙন কিভাবে হলো তা জানতে চাইলে নিউ বাংলা টিভির এই ভিডিওটি দেখুন।